নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে। আজ তো বৃহস্পতিবার, যাই হোক সবার ঘরেই ঠাকুর আছে, যার যেমন সামর্থ্য সামর্থ্য অনুযায়ী পুজো করে। আর আমি এইদিকে দেখো সবজি সব জোগাড় করা হয়ে গেছে, কারণ তোমাদের পিসমশাই খেতে আসবে। আর আমি যদি খাবারটা জোগাড় করতে না পাই ঠিক মতো, তাহলে কেমনটা লাগে না। বেটা ছেলে মানুষ, মেয়ে ছেলে যখন খুশি তখন খেতে পারে, কিন্তু একটা বেটা ছেলের কিন্তু টাইম মতো খেতে দিতে হয়। আর বড় মেয়েকে দেখো বারবার বলছি, মা সোনা মনা একটু জানা, আজকে বৃহস্পতিবার, মা সব জোগাড় করে রাখছি, তুই একটু পুজো দে। মেয়ে আমার কিছুতেই কথা শুনছে না। যাই হোক উঠলো মেয়ে, আমি হয়তো ভাবলাম মেয়ে পুজো দিতে যাবে, কিন্তু কখন যে কি মনে হয় দেখো ও কিন্তু চলে যাচ্ছে। বলছি মা যাস নে যাস নে, এখন তো একটা নতুন ডাক শিখেছে, মাকে মাসি বলছে। একটাই কথা ভাষা ওর, যে মাকে যদি মাসিকে যদি মা বলা যায়, মাকে কেন মাসি বলা যায়? তখন দৌড়ে চলে গেছে। ওর সঙ্গে কি আর আমি দৌড়ে পারি বলো? যাই হোক গেলাম দৌড়ে ওকে ধরতে, ধরে নিয়ে আসলাম। আস্তে আস্তে বলছি দেখ পুজো যদি না করিস তাহলে ঠাকুর কি কখনো খুশি হয়? কাউকে না কাউকে তো একটু সম্মান করতেই লাগে বল। নিয়ে আসলাম বলতে বলতে বলছি বাবা যা পুজোটা দে, মা সব জোগাড় করে রেখেছি, তোর কিচ্ছু করতে হবে না, শুধু তুই বসে ঠাকুরকে পুজোটা দিবি ভক্তি করে। বুঝতে পারলাম দেখো মানে ও এমন ভাব করছে, কত ননায়া বাচ্চা আমার, ওকে কত মেরেছি, কান্না করছে, বলছে মা তুমি মা তো না মাসি, তুমি আমার হাত ধরে নিয়ে আসলে দেখো কত লাগা লাগছে। আমি বলছি না, যাই হোক তোমরা তো প্রত্যেকে জানো আমি যা যা কাজ করি সবই তোমাদেরকে তুলে ধরি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি বিড়ির পেমেন্টটা পাই কবে বলো তো? প্রত্যেক রবিবারে। যাক বেশি কাজ টাকা ইনকাম করতে পারি না গো, সংসারের কাজ করে ফুল তুলে টিউশনি পড়িয়ে যেটুকু হয়। তাই আজ তো বৃহস্পতিবার টাকাগুলোকে আমি গুনছি যে কত টাকা হলো, আর আমি সেই টাকাগুলোকে মানে নির্দিষ্ট জায়গা রাখবো। আর নির্দিষ্ট জায়গাটা কি বলতো? আমার সেই ঘরটা। কারণ এই ঘরটাকে ঘরটার মধ্যে টাকাটা ভরি এই কারণেই যে আমার তিনটে বাচ্চা কি করে আমি ভর্তি করবো, আমার একটাই চিনতে। তবে বন্ধুরা তোমরা সকলে আশীর্বাদ করো আমার ছেলে মেয়েগুলোর রেজাল্ট যেন খুব ভালো হয়। এই টাকাগুলো ভরছি আমি এই কারণেই যাতে ছেলে মেয়েদের বই কিনতে অসুবিধা না হয়, ভর্তি করাতে অসুবিধা না হয়, কারণ সামনেই কিন্তু ওদের ভর্তির ডেটটা চলে এসছে। আর আমার বড় মেয়ে কিন্তু আর চোখে দেখছে, যাই না তোকে পুজো দিতে বলছি তুই পুজো দে না, তুই মা কি করছে এইদিকে কেন তাকাচ্ছিস বাবা? ওর ওর মনে জানো ও জানে ও কী করবে। আর আমার একটাই চিন্তা যে আমার ছেলে মেয়েগুলোকে কী করে মানুষ করবে, কী করে মানুষ মানুষ হবে। তাই টাকাগুলোকে যে কটা টাকা পেয়েছি আজকে তো বৃহস্পতিবার ঘরটার মধ্যে রাখি আমি, আবার সেই ঘরটাকে আমি নির্দিষ্ট জায়গায় রেখে আসলাম। রেখে এসে।